খুবই ওভারওয়েলমিং, আমি জানি না কি বলবো, because professionally আমরা তো এত কিছু বলি বা এত কিছু আমরা বাইট দিই, বাট যেহেতু আজকে একটা পার্সোনাল দিন, একটা মানে ম্যারেজের একটা বিগিনিং যেটা বলা যেতে পারে, আশীর্বাদ যেটা দিয়ে হলো, তো আজকে গ্রুম রায়ন রয়, এ কে এ রাম রুদ্র রয়, সো ওনার আশীর্বাদ হলো আজকে। So we all feel like very overwhelmed and I think this is a very big day for both of us.
আমরা ছোটবেলা থেকে মুভি দেখেছি, ফিল্ম দেখেছি, যেখানে ভালোবাসা দেখিয়েছে, প্রেম দেখিয়েছে, বিয়ে দেখিয়েছে। তো ছোটো থেকে ভাবতাম এগুলো সত্যি হয় কি না, বোঝা যেত না। এই ফিলিংটা কোথাও পেয়েছি হয়তো ওর সঙ্গে দেখা হওয়ার পর, যে this is also truth of life. আর মানুষ, প্রত্যেকটা মানুষ আহ, মানে ভালোবাসে ভালো থাকার জন্যে। তো আমরা চেষ্টা করব ভালো থাকার জন্য সবসময়, ওকে ভালো রাখার জন্য, and so that in the future আমরা সবসময় ভালো থাকি। আর এটা ভাবতাম যে মানে প্রেম ভালোবাসা হলে বই পড়া যায় হয়তো, বাট আমি এখন কোথাও ফিল করি যে না, বইয়ের বাইরেও একটা জীবন আছে, সেখানে সত্যি ভালোবাসা এক্সিস্ট করে, এবং ওর সাথে আলাপ না হলে ভালোবাসা মানে বুঝতে পারতাম না হয়তো।
আমার ভালোই লাগছে। মা হিসাবে সন্তানের একটা ভালো জিনিস হোক সেটা সবাই চায়। অ্যান্ড আমি ওয়ান ওয়ে স্যাড অলসো, মানে একটু দুঃখও আছে, আবার আনন্দও আছে, খুশি আছে, দুঃখ আছে, সব মিশে মিলেমিশে আছে। কিন্তু আমি চাই ওরা সারা জীবন সুখে থাকুক, ভালো থাকুক, এটাই আমি চাই।
একটা মিক্সড ইমোশনস আছে। অফকোর্স একটা নিউ জার্নি লাইফের, সো আশা করি যে ভালোই হবে। আহ, আমি সবসময় চাই যে সুখে থাকুক, ভালো থাকুক। আর definitely it's a different experience at this point of time. Uh, hopefully everything will work out well.
You know, both of them are very close friends of mine and you know celebrated uh, celebrities. So I wish them all the very best. Both will excel. I'm absolutely sure দুজনই excel করবে in their relevant fields, and uh, there'll be a lot of teachings to a lot of youngsters, you know, for them, which I think uh, will be very good for people following them. So I wish both of them a very happy uh, life together and uh, looking forward to the marriage, where we hear that it's going to be a Scottish and an Indian mix, which is something going to be a excellent, you know, surprise to a lot of people. So we really look forward to that.
সে তো ভালোই, কিন্তু ছোটোর থেকে ওকে অনেক আদরে বড় করেছি। হ্যাঁ, আমরা চাই যে ওরা দুজনে খুব খুশিতে থাকুক, আনন্দে থাকুক, ওদেরকে আশীর্বাদ করি এটাই, ভালো হয়ে চলুক।
হয়ে গেল, কেমন লাগছে?
হুম। দারুণ দারুণ দারুণ।
খুব ভালো, very good, good, better, best, best.
বৌমা বৌমাকে কেমন লেগেছে?
Bomb খুব ভালো।
বেস্ট, একদম বেস্ট, বেস্ট, বেস্ট।
বেস্ট বউ।
রামরুদ্র রায় আমার দাদা, তার বিয়ের আশীর্বাদে এবং তাদের যা মানে আমরা ঘিরে আছি এখন সব যারা এল্ডার্স রয়েছে তাদেরকে তারা এবং তাদের মাধ্যমে যখন আমরা এই আশীর্বাদ পাই তো ডেফিনেটলি খুব নিজেদেরকে লাকি মনে হয়। And we are very pleased যে সবাই এসেছেন and we are very very thankful to the Dunlop family as well যে তারা এইভাবে আহ, আমাদের সাথে অ্যাসোসিয়েট হয়ে and we are getting along gated with each other. ঠিক আছে, সো এটাই আশা করব, কামনা করব যে রায়ন দা এবং অলিভিয়া দি আগামী দিনে খুব সুখে থাকবে, খুব ভালো থাকবে, খুব খুশি থাকবে এবং আহ, আমরাও তাতে খুব খুশি এবং আমরা খুব ভালো থাকবো। আহ, একে অপরকে যেন তারা যেন তারা খুব।